বিগত ষোলো বছর যাবৎ আমরা যে সাবেক ইসি কর্মকর্তা ছিল, ওনারা যে আমাদেরকে যে নাগরিকত্ব অধিকারটা আটকে রেখেছে, সেজন্য আমরা যে নাগরিকত্ব অধিকার থেকে বঞ্চিত হচ্ছি, তাদেরকে এই জন্য বিচারের আওতায় আনা হোক। দুই নম্বর দাবিটা হচ্ছে আমরা যারা পর্দানশীল নারী, আমাদের ধর্মীয় এবং প্রাইভেসির অধিকার রয়েছে, যে আমরা হচ্ছে ছবি ছাড়া যে পরিচয়পত্র ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে যেন পরিচয়পত্র মানে বাধ্যতামূলক করা হোক। তিন নম্বরটা হচ্ছে পর্দানশীল নারীদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার সময় কোনো পুরুষ নয়, মহিলা সহকারী সেখানে বাধ্যতামূলক করা হোক।
মহিলাদের জন্য যে ফরজ পর্দার পর্দার বিধানটা পালন করার জন্য যে আজকে অনেক মহিলাই আমরা এনআইডি কার্ড করতে পারি নাই, যেহেতু ওখানে ছবির কথা বলা হচ্ছে। তো আমরা যেটা চাচ্ছি যে সবাইকে যে ছবি তুলতে হবে না তা না, যারা ছবি তোলার তারা তুলুক, আর আমরা যারা ছবি তুলতে চাচ্ছি না আমাদেরকে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে যেন নিবন্ধনভুক্ত করা হয়। হ্যাঁ, নিবন্ধনভুক্ত করে যেন নাগরিক সুবিধাগুলো দেওয়া হয়। কারণ দেখা যাচ্ছে যেটা যে জাতীয় পরিচয়পত্র যেটা, সেটা শুধু ভোটের জন্যই যে প্রয়োজন তা কিন্তু না, যে অন্যান্য যে নাগরিক সুবিধা যেমন ব্যাংক লেনদেন বা জমি ক্রয় বিক্রয় এবং হচ্ছে নমিনি পেনশন পাওয়া, এই আর্থিক অনেক বিষয়ের সাথে জড়িত। দেখা যাচ্ছে যে আমরা ত্রাণ পাচ্ছি না বা অন্যান্য সুবিধা দিয়ে আদায় করতে পারছি না। যদি আমাদের জন্য ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে একটা ব্যবস্থা করা হয় তাহলে আমরা নাগরিক সুবিধাগুলো পেতে পারি। আর আমরা বর্তমান যারা নির্বাচন কমিশনের অধীনে আছেন দায়িত্বে, ওনাদের কাছে আশাবাদী যে আগের যারা ছিলেন তারা তো আমাদের দাবিগুলো গ্রহণ করেনি, এখন যারা আছেন তারা ইনশাল্লাহ গ্রহণ করবেন।
মানে আমাদের মূল দাবিটা হচ্ছে যে ছবির মাধ্যমে যে এনআইডি কার্ড করা হচ্ছে এটা তো শরীয়ত সম্মত না। হ্যাঁ, যেহেতু আমরা যারা পর্দানশীল মহিলা আমরা তো চাই মানে ছবি তোলা যেহেতু হারাম। হ্যাঁ, আল্লাহ পাক বলছেন যে ফাস্তানিবুর রিচ্ছা মিনাল আওসান, তোমরা ছবি মূর্তির গুনাহ থেকে বেঁচে থাকো। আবার হাদিস শরীফ আছে কুল্লু মুসাউরুন ফিন্নার, যে প্রত্যেক ছবি তুলনাওয়ালা জাহান্নামী। হ্যাঁ, তো আমরা যেহেতু আল্লাহ পাককে ভয় করি, আমরা চাই যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমাদের এনআইডি কার্ডটা যেন করা হয়।
আমরা আশাবাদী এই সরকারের কাছে, কারণ হচ্ছে জুলাই যে আন্দোলনটা হয়েছে সেটার মূল উদ্দেশ্যই ছিল যে বৈষম্য বিরোধী আন্দোলনটা। তো বৈষম্য থাকবে না, কোনো জায়গায় বৈষম্য থাকবে না। তো আমরা চাচ্ছি আমরা যারা পর্দা করতেছি তারা যেমন পোশাকের স্বাধীনতা যদি বলেন যে যে পোশাকের স্বাধীনতা বলতে যারা হচ্ছে মানে টি শার্ট পরে বা জিন্স পরে যেসব মেয়েরা ঘুরে ফেরায় তাদের যেমন স্বাধীনতা আছে ওই পোশাকটা পরার, তেমনিভাবে আমাকে ঢেকে রাখার স্বাধীনতাও আমাকে দিতে হবে। এটা সাংবিধানিক আমার একটা অধিকার এবং এটা আমার একটা প্রাইভেসির অধিকার যে আমি আমার মুখ দেখাতে চাচ্ছি না। কেউ তো ইচ্ছা করলে কেউ তো ইচ্ছা করলে তার মুখের মেকআপটা খুলতে পারবে না। তো এক্ষেত্রে রাষ্ট্র ইচ্ছা করলেই হচ্ছে মানে এটা আমাদের দাবিগুলো হচ্ছে পূরণ করতে পারেন আর কি। তো আমরা আশা করতেছি যে ওনারা আমাদের দাবিটা পূরণ করবেন এবং বৈষম্য যে আছে সে বৈষম্যটা ওনারা দূর করবেন।
সংবিধানেই আছে যে প্রত্যেক নাগরিক তার ধর্মীয় অধিকার আদায়ের সর্বা মানে সুযোগ পাবে। আর যদি হচ্ছে নাগরিক অধিকার না দেওয়া হয় তাহলে মানবাধিকার হরণের দায়ও তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত, কারণ মানবাধিকার হরণও তো হবে, যেহেতু এতগুলো নাগরিক তারা নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হবে। তখন এটা আমরা ঊর্ধ্বতন মহলে বা মানবাধিকার কর্মীদের সাথেও আমরা যোগাযোগ করতে পারি। এবং আশা করব হচ্ছে আমাদের মূল আশা যেটা সেটা হচ্ছে ইনশাআল্লাহ যেহেতু সংবিধানে সংবিধানে আছে সেহেতু আমাদের অধিকার রক্ষা করা হবে। আপাতত আমাদের কোনো কর্মসূচি নাই, কিন্তু দাবি না মানা হলে সাংবিধানিক অধিকার যেহেতু লঙ্ঘন হবে সেই ক্ষেত্রে হয়তো অন্য ব্যবস্থা পরবর্তীতে অবস্থা অনুযায়ী নেওয়া যেতে পারে।